Bit vlogs আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী বিষ্ণু ও জয় মা লক্ষ্মীর জয়। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে অর্থাৎ বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে সফলা একাদশী কবে পড়েছে, বাড়িতে সফলা একাদশী পালনের পদ্ধতি ও নিয়ম, পালনের সময়সূচি নিয়ম সহ, দ্বাদশীতে ব্রত হলে একাদশীতে কি অন্ন খাওয়া যাবে, সফলা একাদশীর দিন কি খাবেন কি খাবেন না, কি নিষেধ আছে, সব রইল এই ভিডিওতে। মূল পর্বে যাব, তার আগে Bit vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ রইল, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। চলো মূল বিষয়ে যাওয়া যাক। হিন্দু ধর্মে এই একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। একে সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। একাদশীর ব্রত থেকে মানুষের কেবল পার্থিব সুখ সুবিধাই পায় না, বরং মোক্ষের পথও সুগম হয়। এই একাদশীগুলির মধ্যে একটি হলো সফলা একাদশী, যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। যেমন নাম থেকেই বোঝা যায়, এই দিনে ব্রত ও পূজার মাধ্যমে জীবনের সাফল্য লাভ হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে সফলা একাদশীর ব্রতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তকে সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। সফলা একাদশীর অর্থ সাফল্য প্রদানকারী একাদশী। এই দিনটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনের প্রতীক। পৌরাণিক গ্রন্থে বর্ণনা রয়েছে যে এই ব্রত করলে ব্যক্তি তার পাপ থেকে মুক্ত হয় এবং জীবনের সকল কাজ সফল হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে ভক্ত একাদশীর ব্রত সম্পূর্ণ শ্রদ্ধা ও নিয়ম করে, সে ভগবান বিষ্ণুর পরম ধাম লাভ করে। সফলা একাদশীতে ভগবান বিষ্ণুর পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবার জানবো দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে সফলা একাদশী কবে পড়েছে। সফলা একাদশী পালনের নিয়ম ও পদ্ধতি, পালনের সময়সূচি নিয়মসহ। সফলা একাদশীতে কি অন্ন খাওয়া যাবে, কি খাবেন কি খাবেন না, কি বিধিনিষেধ আছে, সবকিছুই জেনে নেব এই ভিডিও থেকে। চলুন, দু হাজার পঁচিশ সালে সফলা একাদশী পালিত হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার আঠাশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ সোমবার। সফলা একাদশীর একাদশী তিথি শুরু হবে চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার সাতাশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ রবিবার রাত আটটা তিপ্পান্ন মিনিট গতে।
একাদশী তিথি শেষ হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ সোমবার রাত দশটা উনত্রিশ মিনিটে। দু হাজার পঁচিশে একাদশীর পালনের সময় হচ্ছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বাংলার উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার পূর্বাহ্ন নটা সাতচল্লিশ মিনিট মধ্যে। সফলা একাদশী পালনের নিয়ম: দশমীর দিন দুপুরে একবার আহার করা এবং রাতে সংযম পালন করা। একাদশীতে সূর্যোদয়ের সঙ্গে উপবাস শুরু। সূর্যোদয়ের সাথে সাথে জল ও খাদ্য গ্রহণ থেকে বিরত থাকা। কঠোরভাবে জল ও শস্য বর্জন করা। যারা নির্জলা পারেন না তারা ফল ও দুধ খাবেন। একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করবেন, মন্ত্র জপ করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন। সকল প্রকার হিংসা, মিথ্যা এবং জাগতিক বিষয় থেকে দূরে থাকবেন। সম্ভব হলে রাতে জাগরণ করা উচিত। দ্বাদশীতে অর্থাৎ একাদশীর পরের দিন সূর্যোদয়ের পর এবং দ্বাদশী তিথি শেষ হওয়ার আগে উপবাস ভঙ্গ করা উচিত। দ্বাদশীর প্রথম ভাগে হরিবাসরে থাকলে সেটি শেষ হওয়ার পর পালন করা উচিত। সফলা একাদশীর বিশেষত্ব হচ্ছে, সফলা শব্দের অর্থ ফলদায়ক, যা এই ব্রত করলে আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি ও জাগতিক সাফল্য মেলে। সফলা একাদশী ভগবান বিষ্ণুকে উৎসর্গিত, যা পাপমোচন ও সমৃদ্ধি আনে। একাদশী চলাকালীন কোনো শস্য অর্থাৎ চাল, ডাল, গম ইত্যাদি খাওয়া যাবে না। মাছ, মাংস, আলু, পেঁয়াজ, রসুন খাওয়া যাবে না। এই নিয়মগুলো ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করলে শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয় এবং জীবনে সকল বাধা দূর হয় বলে বিশ্বাস করা হয়। এবারে জেনে নেব সফলা একাদশীতে কি কি দান করা উচিত। সফলা একাদশীতে অন্নদানের সর্বাধিক মাহাত্ম্য রয়েছে। এই দিনে দান করে নারায়ণ সেবা সংস্থায় দিন দুঃখী দরিদ্র মানুষদের খাদ্য প্রদানে সহায়তা করে পুণ্যের অংশগ্রহণ হন। সফলা একাদশী ব্রত ও পূজা জীবনকে সফল, পবিত্র ও সমৃদ্ধ করে তোলে। এই দিনটি আত্মপর্যালোচনা, ভগবানের ভক্তি ও অন্যদের সাহায্যের বার্তা দেয়। এই পবিত্র দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, ব্রত পালন করুন এবং প্রয়োজনীয়দের সাহায্য করুন। এই উৎসব কেবল পার্থিব সফল নয়, আধ্যাত্মিক উন্নতির পথও মুক্ত করে। ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, যদি হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতন আসি, টাটা।